শান্তিনিকেতন বোলপুরের শিবতীর্থ দেখলে মনে হবে আপনি কেদারনাথ মন্দিরে গেছেন। আসলে হুবহু কেদারনাথ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে এই শিবতীর্থ মন্দির। কেদারনাথ মন্দির দর্শন করার মনের ইচ্ছা পূরণ করতে আপনি আসতেই পারেন বোলপুর শান্তিনিকেতনের শিবতীর্থ মন্দিরে। বোলপুর পুরসভার অন্তর্গত মকরমপুরে পরমানন্দ গিরির উদ্যোগে গড়ে উঠেছে এই মন্দির। তিনি নিজে বিভিন্ন সময় কেদারনাথ মন্দির দর্শনে গেছেন। তারপরে বোলপুরে যখন তিনি মন্দির তৈরির পরিকল্পনা করেন তখন তিনি সিদ্ধান্ত নেন যে সেই মন্দির তৈরি হবে কেদারনাথ মন্দিরের আদলে।
ভগবান স্বয়ং কেদারনাথ চেয়েছেন, তবে বোলপুরের বুকে কেদারনাথ মন্দির তৈরি হয়েছে এবং খুব অল্প দিনে আমরা চোদ্দ মাসের মধ্যে এই মন্দির সম্পূর্ণ করেছি এবং কোনো কালেকশনে যায়নি, সবাই এসে স্বইচ্ছায় এই মন্দিরে দান করেছেন এবং খুব তাড়াতাড়ি আমরা এই কাজ সম্ভব করতে পেরেছি।
দু হাজার আঠারো সাল থেকে শুরু হয় মন্দির তৈরির কাজ। এই মন্দির হুবহু কেদারনাথ মন্দিরের রূপ পাওয়ার পর বোলপুরের নতুন তীর্থক্ষেত্র ও দর্শনীয় স্থান হয়ে দাঁড়িয়েছে শিবতীর্থ।
বোলপুরের টুরিস্টরা তো বাইরে থেকে আসতোই কঙ্কালীতলা মন্দির, শান্তিনিকেতন, খোয়াই এই সমস্ত দেখার জন্য। এখন এই কেদারনাথ মন্দির নতুন আকর্ষণ, সবাই এখানে আসছে, খুব ভালো লাগছে। কেদারনাথ মন্দির যেখানে আছে সেখানে যাওয়া তো খুবই কঠিন ব্যাপার, তো আমাদের বোলপুরে একটা কেদারনাথ মন্দির আদলে এই কেদারনাথ মন্দির হয়েছে, হ্যাঁ, যার জন্য সবাই আসতে পারছে, দেখতে পাচ্ছে। আমরা এখানে দেখছি, খুব আনন্দ লাগছে।
মন্দিরটি দেখতে এখন দূর দূরান্ত থেকে পর্যটকরা আসতে শুরু করেছেন। শান্তিনিকেতন ঘুরতে আসা পর্যটকদের এখন বাড়তি পাওনা হয়েছে বোলপুরের মিনি কেদারনাথ মন্দির। শান্তিনিকেতন থেকে প্রসেনজিৎ দাসের রিপোর্ট, EXPRESS NEWS.